প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আমি একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতাটির নাম নারী, লিখেছেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। সাম্যের গান গাই, আমার চোখে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। এ বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এ বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু বাড়ি, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী। নরককুণ্ড বলিয়া কে তোমা করে নারী হেয় জ্ঞান? তারে বলো আদিপাপ নারী নহে, সে যে নর শয়তান। অথবা পাপ যে শয়তান যে নর নহে নারী নহে, ক্লীব সে, তাই সে নর ও নারীতে সমান মিশিয়া রহে। এ বিশ্বে যত ফুটিয়াছে ফুল, ফলিয়াছে যত ফল, নারী দিল তারে রূপ রস মধু গন্ধ সুনির্মল। তাজমহলের পাথর দেখেছ, দেখিয়াছ তার প্রাণ? অন্তরে তার মমতাজ নারী, বাহিরেতে শাহজাহান। জ্ঞানীর লক্ষ্মী, গানের লক্ষ্মী, শস্য লক্ষ্মী নারী, সুষমা লক্ষ্মী নারী ফিরেছে রূপে রূপে সঞ্চারী। পুরুষ এনেছে দিবসের জ্বালা তপ্ত রৌদ্রদাহ, কামিনী এনেছে যামিনী শান্তি সমীরণ বারিবাহ। দিবসে দিয়াছে শক্তি ও সাহস, নিশীথে হয়েছে বধূ। পুরুষ এসেছে মরু তৃষা লয়ে, নারী যোগাইছে মধু। শস্যক্ষেত্র উর্বর হলো, পুরুষ চালালো হল, নারী সেই মাঠে শস্য রূপিয়া করিল সুশ্যামল। নর বাহে হল, নারী বহে জল, সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শীষে।
জগতের যত বড় বড় জয়, বড় বড় অভিযান, মাতা ভগিনী ও বধূদের ত্যাগে হইয়াছে মহিয়ান। কোন রণে কত খুন দিল নর, লেখা আছে ইতিহাসে। কত নারী দিল সিথির সিঁদুর, লেখা নাই তার পাশে। কত মাতা দিল হৃদয় উপাড়ি, কত বোন দিল সেবা, বীরের স্মৃতি স্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা। কোন কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়াছে, শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী। রাজা করিতেছে রাজ্য শাসন, রাজারে শাসিছে রানী, রানীর দরদে ধুইয়া গিয়াছে রাজ্যের যত গ্লানি। পুরুষ হৃদয়হীন মানুষ করিতে নারী দিল তারে আধেক হৃদয় ঋণ। ধরায় যাদের যশ ধরে না কো অমর মহামানব, বরষে বরষে যাদের স্মরণে করি মোরা উৎসব। খেয়ালের বশে তাদের জন্ম দিয়াছে বিলাসী পিতা, লব কুশে বলে ত্যাজিয়াছে রাম, পালন করেছে সীতা। নারী সে শিখালো শিশু পুরুষেরে স্নেহ প্রেম দয়া মায়া, দীপ্ত নয়নে পড়ালো কাজল বেদনার ঘন ছায়া। অদ্ভুত রূপে পুরুষ পুরুষে করিল সেরিন শোধ, বুকে করে যারে চুমিল যে তারে করিল সে অবরোধ। তিনি নর অবতার, পিতার আদেশে জননীরে যিনি কাটেন হানি কুঠার। পার্শ্ব ফিরিয়া শুয়েছেন আজ অর্ধ নারীশ্বর। নারী চাপা পড়েছিল এতদিন, আজ চাপা পড়িয়াছে নর। সে যুগ হয়েছে বাসি, যে যুগে পুরুষ দাস ছিল না কো, নারীরা ছিল দাসী। বেদনার যুগ, মানুষের যুগ, সাম্যের যুগ আজি, কেহ রহিবে না বন্দি কাহারো, উঠিছে ডঙ্কা বাজি। নর যদি রাখে নারীরে বন্দি, তবে এরপর যুগে আপনারই রচা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে। যুগের ধর্ম এই, পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকে। সোনমর্তের জীব অন্যের যত করিবে পীড়ন, নিজে হবে তত ক্লিপ।
স্বর্ণ রৌপ্য অলঙ্কারে যক্ষপুরীতে নারী করিল তোমায় বন্দিনী বলো কোন সে অত্যাচারী? চোখে চোখে আজি চাহিতে পারো না, হাতে রুলি পায়ে মাল, মাথার ঘোমটা ছেড়ে ফেলো নারী, ভেঙে ফেলে অশিকল। যে ঘোমটা তোমা করিয়াছে বিরূপ, ওরাও সে আবরণ, দূর করে দাও দাসের চিহ্ন, আছে যত আভরণ। ধরার দুলালি মেয়ে ফিরে না তো আর গিরি দড়ি বনে, সখী সনে গান গে। কখন আসিল প্লুটো যম রাজা নিশীথ পাখায় উড়ে, ধরিয়া তোমায় পুরিল তাহার আধার বিবর পুরে। সেই সে আদিম বন্ধন তব, সেই হতে আছো মরি, মরণের পুরে নামিল ধরায় সেই দিন বিভা পরি, ভেঙে জমপুরি নাগিনীর মতো আয়না পাতাল ফুড়ি। আঁধারি তোমায় পথ দেখাবে মা, তোমারই ভগ্ন চুরি। পুরুষ জমের ক্ষুধার কুকুর মুক্ত পদাঘাতে লুটাই পড়িবে ও চরণ তলে দলিত জমের সাথে। এতদিন শুধু বিলালে অমৃত, আজ প্রয়োজন যাবে যে হাতে বিলালে অমৃত সে হাতে কূট বিষ দিতে হবে। সেদিন সুদূর নয় যেদিন ধরণী পুরুষের সাথে গাহিবে নারীর জয়। নমস্কার।
এখানে দাঁড়াও, সেদিকে সেদিকে ঘুরে দাঁড়াও। এখনই নারী কবিতাটা বিদ্রোহী কবি নজরুলের নারী কবিতা আবৃত্তি করে শোনালো সুচরিতা বাড়ুই। ও খুব ছোট্ট মেয়ে, বয়স কম, আমাদের সঞ্জীব বাড়ুই মাস্টারমশাই ওনারই মেয়ে। তো ভালোই অভিব্যক্তি ভালো, তালিমও ভালো আছে, বলেছে ভালো, একটু ভয় পেয়ে গেছে মাঝে দু তিন জায়গায় একটু ঘাবড়ে যাচ্ছে, কিন্তু এটা ভয়ে, কিন্তু ও ভালো মুখস্থ করেছে, ওর অভিব্যক্তিটাও ভালো, বুঝতে পারছি। তো আশা করি আমরা নিশ্চয়ই বড়রা ওকে আশীর্বাদ জানাবো আগামী দিনে যাতে ও আরো ভালো করতে পারে, আরো বড় হতে পারে, এবং এই বাংলার যে ঐতিহ্য, যে কৃষ্টি, যে সংস্কৃতি, যেটা রবীন্দ্রনাথ, নজরুল বা অন্যান্য কবি সাহিত্যিকের হাত ধরে আমাদের কাছে এসেছে, সেটাকে আগামী দিনে বয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে এদের মতো ছোট ছোট মেয়েরা তারা অগ্রণী ভূমিকা নেবে, এই আশা রাখছি। সেই সঙ্গে আরেকটি বিশেষ ঘোষণা, সেটা হচ্ছে আমাদের সুনীল কুমার দণ্ডপাট, আমাদের পল্লী উন্নয়ন কমিটির অন্যতম সদস্য সুনীল কুমার দণ্ডপাট, এর কবিতা আবৃত্তিতে সন্তুষ্ট হয়ে 20টি টাকা পুরস্কৃত করছে।
এই না না। এবং সেই সঙ্গে আমাদের এই গ্রামেরই অধিবাসী সুভাষ মাইতি, সুভাষ মাইতি তিনি 10টি টাকা ওর কবিতা শুনে ভালো লেগেছে, তাই ওকে পুরস্কার হিসাবে ওর হাতে 10টি টাকা তুলে দিচ্ছে। সুভাষবাবুর পক্ষ থেকে আমরা তুলে দিলাম। ঠিক আছে, ভালো।